আপনারা অবগত আছেন কেন্দ্রের মোদি সরকারে একটার পর একটা গত দশ বছরের যে অর্থনৈতিক কার্যকলাপ সে কার্যকলাপেরই একটা অন্যতম বিষয় হচ্ছে কালো তহবিল সংগ্রহ কালো তহবিল সংগ্রহ দলের জন্য ব্যক্তিগতভাবে কালো তহবিল সংগ্রহ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন বন্ডের আইন আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন এটা বেআইনি এটা চালু করা যায় না কিন্তু কর্ণপাত করে তার পরবর্তী সময়ে আমরা সহ কয়েকটা দল আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই নিত্য বছরে মোদী সরকার মোদিজির নেতৃত্বে সরকার কয়েক হাজার কোটি টাকা কালো টাকা কুঁচি প্রতি ইলেকশন বন্ডের মাধ্যমে তাদের দলীয় তহবিলে তহবিলে আদায় করে সেই টাকাকে ব্যবহার করা হচ্ছে নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে এনএলএ এমপি কেনা বেচার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে এই সময়ের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট গত পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়ে আমাদের দাবিকে মান্যতা দিয়ে বলে এটা সম্পূর্ণ অসুবিধায় এটা করা যায় না একে বাতিল করতে হবে শুধু তাই না এই রায়ে সুস্পষ্টভাবে বলা হয়েছিল ইলেকট্রনাল বন্ড নির্বাচন এই নির্বাচনী বন্ড যেটা যার জন্য জাতীয় ব্যাংক এস বি নির্ধারিত করা হয়েছিল সেই এস বি আইকে নির্দেশ দিয়েছিল যে ছয়ই মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে কারা কারা এই ইলেকট্রনাল বন্ডে টাকা জমা করেছে কোন দলকে কারা কত টাকা দিয়েছে এটা সুস্পষ্টভাবে নির্বাচন কমিশনকে জানানোর জন্য নির্বাচন কমিশন যাতে গোটা দেশবাসী কারণ এটা জানার অধিকার দেশবাসীর আছে দেশবাসীকে জানাতে পারে তার জন্য এটা নির্বাচন কমিশনকে জানানোর জন্য রায় দিয়েছে আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার অন্যান্য অনেক ক্ষেত্রেই সুপ্রিম কোর্টের রায়কে যেমন অমান্য করেছে এখানেও কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে স্টেট ব্যাংকে প্রভাবিত করে স্টেট ব্যাংকে কবজা করে সেখানে স্টেট ব্যাংকে দিয়ে সুপ্রিম কোর্টে একটা আর্জি জানিয়েছে সে আর্জিটা হচ্ছে এই যে আমরা তৈরি না প্রস্তুত প্রস্তুত্তা আমরা ত্রিশে জুনের মধ্যে আমরা সেই বিবরণ নির্বাচন কমিশনকে দেওয়া আপনার অবগত আছে যে ত্রিশে জুন অনেক সময় এর মধ্যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে যাবে লোকসভা নির্বাচন ধর করে মোদিজি জানে যদি স্টেট ব্যাঙ্ক সেই কারা কারা অর্থ দিয়েছে কোন দলকে অর্থ দিয়েছে সেটা যদি খোলাসা করে জানায় নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশন যদি দেশবাসীকে জানিয়ে দেয় তাহলে বিজেপি দল এই নির্বাচনের আগে আরেকটা বিপাকে পড়ে কারণ পঞ্চাশ শতাংশের বেশি টাকা বিজেপি তহবিলে জমা পড়েছে মেট্রোল পম্পের যত টাকা সব কটা দল পেয়েছে তার পঞ্চাশ শতাংশের বেশি টাকা বিজেপি দলে জমা পড়েছে সেই জায়গায় বিজেপি দল বিপাকে পড়ে যাবে কারা কারা কালো টাকা কারণ দেখেছে ইতিমধ্যেই ভারতবর্ষের একটা দুটো সংবাদ মাধ্যম তারা প্রকাশিত করেছে বিজেপি দল ভারতবর্ষের যে সাংবিধানিক সংস্থাগুলি ইডি ইনকাম ট্যাক্স সিবিআই এগুলিকে কীভাবেজনকভাবে ব্যবহার করেছে মোদিজি গত দশ বছরে আমরা দেখেছি ওই অনেক কর্পোরেট সংস্থা যারা বিজেপিকে অতীতে কোনো দিন কোনো চাঁদা দেয়নি দিলেও নামমাত্র চাঁদা দিত তাদেরকে তাদের দপ্তরে দপ্তরে তাদের বাড়িতে বাড়িতে ইডি সিবিআইকে পাঠিয়ে ইনকাম ট্যাক্সকে পাঠিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করে হাজার হাজার কোটি টাকা বিজেপি দল সংক্রমণ এই সমস্ত কিছু করেছে এগুলি খোলাশা হয়ে যেত এগুলি প্রকাশ্য হয়ে যেত প্রকাশ্য হয়ে যাচ্ছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই স্টেট ব্যাংককে দিয়ে আরেকটা কালো অধ্যায় রচনা করার জন্য আজকে কেন্দ্রীয় সরকার উত্তর হয়েছে এই সবের পরিপ্রেক্ষিতে আমরা গোটা দেশ বেবি আমরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা যতক্ষণ না সেই তালিকা প্রকাশিত হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে আমরা সেই উদ্দেশ্যে আজকে স্টেট ব্যাংকের ত্রিপুরার যে মূল শাখা ওই বেলার মাঠ শাখা সেই শাখার সামনে আমরা ধর্ণা সংগঠিত করব বিক্ষোভ সংগঠিত করব আমরা স্টেট ব্যাংকে গোটা দেশে বিক্ষোভ ধর্নার মধ্য দিয়ে বাধ্য করবো কারণ স্টেট ব্যাঙ্ক দায়বদ্ধ জনগণের প্রতি দেশের চৌরাশি কোটি বেশি মানুষ আজকে স্টেট ব্যাংকের গ্রাম এই জনগণের টাকা নিয়ে নয় ছয় করতে পারে না আমরা আমরা আগেও দেখেছি গত এক বছর আগে এই স্টেট ব্যাংকে দেখেছি তথ্য বেরিয়েছে এসেছে স্টেট ব্যাংকের কোটি কোটি টাকা সেখানে ওই আদানিকে দিয়ে দেওয়া আদানির হাতে তুলে দেওয়া দেওয়া হয়েছে ব্যবসা করার জন্য শুধু তাই না জানেন আপনারা ষোলো লক্ষ কোটি টাকা কর্পোরেট সেক্টরকে যারা ঋণ ছিল বিভিন্ন ব্যাংকগুলিতে সেই ঋণ কেন্দ্রীয় সরকার মুকুব করে দিয়েছে সরকার করে এইসবের প্রতিবাদে আজকে আমাদের এই ধর্ণা আমরা আশা করবো সংবাদ মাধ্যম আমাদেরকে সহজাল